সুখবর, সুখবর, সুখবর! জনপ্রিয় জুতার ব্র্যান্ড বে এখন আপনাদের দোরগোড়ায়। জুতাপট্টি জামে মসজিদ রোড, মাগুরা সদরে বের দোকানের শুভ উদ্বোধন। বের নতুন স্টোরে এক হাজারের বেশি স্টাইলিশ ও ফ্যাশনেবল ডিজাইন নিয়ে আমরা প্রস্তুত আপনাদের জন্য। সব পায়ে চলবে বের ডিজাইন। প্রচুর ভ্যারাইটিসের মধ্য থেকে বেছে নিতে পারবেন আপনার পছন্দের জুতা জোড়া। তাহলে আর দেরি কিসের, হয়ে যাক শপিং বেতে।
সুখবর, সুখবর, সুখবর! জনপ্রিয় জুতার ব্র্যান্ড বে এখন আপনাদের দোরগোড়ায়। জুতাপট্টি জামে মসজিদ রোড, মাগুরা সদরে বের দোকানের শুভ উদ্বোধন। বের নতুন স্টোরে এক হাজারেরও বেশি স্টাইলিশ ও ফ্যাশনেবল ডিজাইন নিয়ে আমরা প্রস্তুত আপনাদের জন্য। সব পায়ে চলবে বের ডিজাইন। প্রচুর ভ্যারাইটিজের মধ্যে থেকে বেছে নিতে পারবেন আপনার পছন্দের জুতা জোড়া। তাহলে দেরি কিসের, হয়ে যাক শপিং বেতে।